রান্না হচ্ছে মেয়েদের হাতের আর্ট। আর যদি মশলাটাকে একটু ভালো করে কষানো যায় তাহলে রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব আলু দিয়ে ঝোল করে বয়লার মুরগি। এজন্য আমি একটি কড়াইতে সয়াবিন তেল দিয়ে তেল গরম হলে দিয়ে দিলাম কয়েকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু নেড়েচেড়ে সামান্য বাদামি রঙের হলে দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এরপর দিলাম মরিচ গুঁড়া। এখন দিলাম ধনিয়া গুঁড়া। তারপর দিলাম আদা রসুন পেস্ট। আর এখন দিলাম স্বাদ মতো লবণ। এরপর মশলা কষানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন দিলাম তেজপাতা। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম টুকরো করে ধুয়ে রাখা বয়লার মুরগি। এরপর ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিলাম কিছু সময়ের জন্য। বয়লার মুরগির মাংস যেহেতু একটু নরম টাইপের, তাই পাঁচ মিনিট কষানোর পর ঢাকনা তুলে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম আলু। আলু দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে সামান্য পানি দিয়ে ঢেকে দিলাম আলু কষানো সিদ্ধ হওয়ার জন্য। পনেরো থেকে বিশ মিনিট কষানোর পর ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো পানি। আরও দশ মিনিট চুলায় রাখার পর ঝোলটা একটু শুকিয়ে আসলে দিয়ে দিলাম টালা জিরা গুঁড়া ও গরম মশলা গুঁড়া। রান্না করে ফেললাম আলু দিয়ে ঝোল করে বয়লার মুরগি। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।